এই বোনটা যৌতুক দিতে পারে না বিদায় ওনার হাজবেন্ড ওনাকে ডিভোর্স দিয়ে দিছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আজকের ভিডিওর পুরো ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ভালোবেসে বিয়ে করছিলাম, সংসার সাজাইছিলাম দুজনেই, কিন্তু আমাদের ভুল বোঝাবুঝির কারণে এই বাচ্চাটা হয়ে গেল বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, আমরা আছি হলো নরসিংদী রায়পুরা থানায়। তো পুরো বিষয়টা না টেনে দেখবেন। একটা মানুষের জীবনে কতটা কষ্ট নিয়ে বা বেঁচে থাকতে পারে, মানুষ কখন আত্মহত্যা করে যখন তার ধৈর্যের সীমা হারায় যায়। পুরো বিষয়টাই বোনের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালো আছি।
তো আপনাদের এখানে আমাকে আনার কারণটা কি?
ভাইয়া আপনার ভিডিও দেখি, মনে করেন সবার মুখে শুনি, তাই যেই রকম পরিস্থিতিতে আছি মানুষের মুখে শুনলাম, তাই আপনারা আনা হলো।
আচ্ছা, আপনার কি সমস্যাটা হয়েছিল বলেন তো শুনি।
সমস্যা কি ভাইয়া, ভালোবেসে বিয়ে করছিলাম তো বাবার সেরকম অর্থ সম্পদ নাই, যৌতুক দিতে পারে নাই। এই যৌতুকের কারণে আমার জীবনে মানে কষ্ট নেমে আইছে। বাচ্চাটা পেটে দিয়া বাবার বাড়ি ফেলায় থুয়ে গেছে। আর বহুদিন যোগাযোগ ছিল না, কিছুদিন আগে ডিভোর্স দেওয়া গেছে।
এই বাচ্চা হওয়ার আগে কি ডিভোর্স দিছে?
হ্যাঁ, বাচ্চা হওয়ার কিছুদিন আগেই দিছে।
আচ্ছা, পরে আপনি আইনানুগ কোনো ব্যবস্থা নেন নাই?
ভাই টাকা পয়সা নাই, গরিব মানুষের পাশে কে দাঁড়াবে, তাই আইনত ভাবে কিছু করতে পারিনি।
আচ্ছা, উনি কি হয় আপনার?
উনি দাদি হয়।
উনি কি হয়? দাদি হয়। আপনার ফ্যামিলিতে কে কে ছিল?
ফ্যামিলিতে দাদি, বাবা আর আমি আছিলাম।
আপনার মা নাই?
আমার আম্মু মারা গেছে অনেক ছোটকালে।
ছোটকালে মারা গেছে আমি।
ছোটকালে মারা গেছে। আপনি ওনাকে লালন পালন করছেন।
ও ও
আচ্ছা, এই যে মেয়েটাকে ডিভোর্স দিল, এই যে ছোট্ট একটা বাচ্চা কুলে, প্রিয় দর্শক আপনারা দেখতেছেন, মানে কতটা অসহায় হলে একটা বোন ক্যামেরার সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই বোনটাকে দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, স্মার্ট, কিন্তু এই বাচ্চাটা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে।
হ্যাঁ
কারণ টাকা এমন একটা জিনিস যার পকেটে থাকে সেই এই পৃথিবীতে বুক ফুলিয়ে চলতে পারে, সেই সুখ এবং বিলাসিতা করতে পারে। যার শূন্য পকেট সে জানে একটা দিন কত কষ্টে কাটে।
হ্যাঁ
তো আপনি যে এই নাতিকে আপনি যে লালন পালন করছেন, নাতিকে যে বিয়ে দিছেন, অত রিলেশন করে বিয়ে করছিল, তো আপনি কখনো না করেন নাই?
হ্যাঁ হ্যাঁ। মায়া তো করছি, এখন আল্লাহ কপালে কষ্ট লাগলে কি করব?
তো ক্যামেরার সামনে আসছেন আপনারা কষ্টের কথাগুলো তুলে ধরতে।
হ্যাঁ,
আচ্ছা, এই নাতি যে এত ছোট বাচ্চা নিয়ে কে ইনকাম করে খাওয়াইতাছে এখন বর্তমানে?
কে খাওয়াবে, নিজেই করি খাওয়াই।
নিজে মানুষের কাছে চায়াটায় আইনা খাওয়াইতাছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে যাই বাচ্চা দেয়।
প্রিয় দর্শক দেখেন, মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আজকে ভিডিওটা যারা দেখবেন আপনারা অবাক হয়ে যাবেন। এই যে বাচ্চাটার বয়স দেখতেছেন মাত্র 5 দিন বয়স চলতেছে। এই বোনটা অলরেডি যৌতুক দিতে পারে না বিদায় ওনার হাজবেন্ড ওনাকে ডিভোর্স দিয়ে দিছে। আমরা এত কষ্ট করে কেন আসছি জানেন? আপনাদেরকে জীবনের গল্প উপহার দিতে চাই। অনেক বোনেরা আছেন যাদের কিনা হাজবেন্ড তাকে প্রবাসে, যাদেরকে কিনা কারি কারি টাকা দেয়, তারপরেও স্বামীর সাথে এমন বিহেভ করেন যেটা কিনা একটা পশুর সাথে তুলনা করা যায়। একটা জিনিস মনে রাখেন, একটা ভালো স্বামী পাওয়া একটা ভালো মেয়ের ভাগ্যের ব্যাপার।
আর একটা ভালো বউ পাওয়া একটা ভালো স্বামীর ভাগ্যের ব্যাপার। এই বোনটা চাইছিল সারা জীবন একসাথে থাকতে, কিন্তু ভাগ্যের পরিহাসে তারা দুজন ডিভোর্স দিয়ে দিছে, এই বাচ্চাটা হয়ে গেছে এতিম। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমার সাথে যোগাযোগ করবেন 01779278946। আচ্ছা আপু, আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমি গরিব অসহায়, আমি অনেক কষ্টে দুঃখে থেকে ভিডিওটা করছি। যদি তাদের দয়া হয় পাশে থাকবে। আর যদি মনে করেন একটা মনের মানুষ আমারে যে বাচ্চাটা দেখাও আমারে যে পছন্দ করে বিয়ে শাদী করতে চায় তো করবে ভাই।
মানে বাচ্চার দায়ভার যে নিবে তাকে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিওটা তো অনেকেই দেখতেছে, আপনার সাথে কথা বলতে চাইবে, আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটা মুখে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন, কারণ আমি মিথ্যা কোনো ভিডিও করি না। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, হয়তোবা আপনাদের একটা কমেন্টের কারণে নতুন নতুন জীবনের গল্প আপনাকে উপহার দেব। তো আপুর নাম্বারটা আমি মুখে বলে দিতেছি, আপনারা সবাই আপুর সাথে যোগাযোগ করবেন। আপুর কন্ট্যাক্ট নাম্বারটা হইতাছে 01942693274। আমি আবারও বলতেছি 01942693274। আপুর সাথে যোগাযোগ করবেন, যদি পারেন এই বাচ্চাটার দিকে তাকায় ওদের পাশে দাঁড়াবেন, কারণ তারা এখন রাস্তায় এসে দাঁড়াইছে। এই বোনটা একজনকে ভালোবেসে বিয়ে করছিল। আচ্ছা, যে লোকটার সাথে বিয়েটা হয় উনি কি নেশা টেশা করতো?
নেশা করতো, মানে তার ডিমান্ড মতো কিছু দেওয়া হয় নাই আর দিতে পারি নাই, তাই আর কি কপালে কষ্ট ভাই।
বিয়েটা তো রিলেশন করে করছিলেন, রিলেশন করে বিয়ে করার পরে এরকম হওয়ার কারণটা কি?
হ্যাঁ করছিলাম। এরকম হওয়ার কারণ ওই একটাই, যৌতুক দিতে পারি নাই।
শুধু যৌতুক।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী নারী নির্যাতন যে একটা শব্দ, এটার বিচার খুব কঠিনতম কঠিন হয়, কিন্তু এই বোনটা কেন সঠিক বিচার পেল না, এই রিকোয়েস্টটা আপনাদের কাছে করতেছি। ভিডিওটা যে যেখান থেকে দেখবেন একটা শেয়ার করে দিবেন আপনাদের নিজের বোন মনে করে। আর দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান যারা ভিডিওটা দেখতেছে?
যারা দেখতাছে ভাই, আমার বাচ্চার জন্য যদি দয়া হয় তাদের জন্য, তাদের তাই যদি তারা একটু দয়া করে তাহলে সহযোগিতা হবে ভাই। যদি ভাই আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবেন, আর মনে করেন চ্যানেলটার দিকে ফলো রাখবেন। আর আমার বাচ্চার ভিডিওটা করছি, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা সবাই শেয়ার করবেন আপনাদের ছোট বোন মনে করি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপুর নাম্বারটা আমরা মুখে বলে দিচ্ছি, আপুর সাথে যোগাযোগ করবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান কমেন্ট বক্সে নক করবেন। ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।